শিশির ভেজা ভোরে আমরা সপরিবারে আবারও বেরিয়ে পড়লাম নতুন একটি গ্রামের উদ্দেশ্যে। শিশিরে শরীর ভিজেছে যতটা, মনটা ভিজেছে তার দ্বিগুণ। সত্যি দুনিয়া ঘুরে যত কিছুই দেখি না কেন, বাংলার প্রকৃতির কাছে যেন সব কিছুই ম্লান হয়ে যায়। আমরা আজ চলেছি বাঁকুড়া জেলারই একটি সুন্দর গ্রাম ঝিলিমিলির পথে। যেতে যেতে আবার আমরা দাঁড়ালাম বনলতার সামনে।
হ্যাঁ, পুরোটা এইগুলো সব হোমস্টে আছে। প্রচুর ঠান্ডা পিসি, দারুণ ঠান্ডা, এত ঠান্ডা, ভালো লাগছে ঠান্ডাতে,
প্রচুর ঠান্ডা, সকালে প্রচুর ঠান্ডা, ভালো লাগছে,
খেজুর রস কেমন খাচ্ছ পিসি?
খুব সুন্দর।
খুব সুন্দর,
আমাদের বেড়াতে যাওয়ার প্রথম শুরুই হচ্ছে খেজুর রস দিয়ে, আর দারুণ একবারে
দাদা, এই খেজুর রস কোথা থেকে সংগ্রহ করেন?
বিক্রমপুর, জুজুর বিক্রমপুর।
আচ্ছা আচ্ছা, কখন সংগ্রহ করেছেন এটা?
ভোর চারটের সময়।
আচ্ছা, বিক্রি হচ্ছে?
ওই টুকটাক হচ্ছে আর কি।
ভালো খেতে।
আচ্ছা, ট্যুরিস্ট কেমন আছে এখন?
মোটামুটি খারাপ নয়, ভালো।
Thank you.
না ভালো খেতে খেজুর রস।
না ভালো তো, তুমি খাও না,
এ নাও, এ নাও, এক গ্লাস নাও, আমি নিচ্ছি আর একটা, আর একটা নিচ্ছি, দাঁড়া একটা দিন। কেমন খেতে মাসি?
তোমার ঠকাবো নাকি?
রসের গন্ধ তো।
ওটা রসের গন্ধ, কিন্তু খুব ভালো পেটের পক্ষে।
বলুন, ঠান্ডা কেমন?
হ্যাঁ, খুব ঠান্ডা আছে।
প্রচুর ঠান্ডা, মাথা থেকে একদম চাদর খোলা যাচ্ছে না, কুয়াশাও পড়ছে, কিন্তু মনোরম জায়গা।
দাদা কোথায়?
দাদা গাড়িতে বসে আছে।
আচ্ছা, দাদা রস খেলো তো?
হ্যাঁ, দিতে গেছে, ওর বোন দিতে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার সত্যি এখানটা খুব সুন্দর জায়গা, কিন্তু হলে কি হবে, যেতে তো হবে আমাদের গন্তব্যস্থলে।
অনেকটাই লাগবে সময়।
হ্যাঁ, অনেকটাই সময় লাগবে, ওই জন্যে কিছুটা এখানটা ঘুরে আবার চলে যাব, সেইটাই মনস্থির করে হয়েছে।
চোখের মণিতে ধরা দেয়া jhilimili যেন মনের মণিকোঠায় টাঙিয়ে দিয়েছে আনন্দের শামিয়ানা।
অল্প অল্প দে, সব তরকারি অল্প অল্প দে।
অল্প অল্প দাও।
picnic এর আমাদের প্রথম কড়াইশুটির কচুরি, লুচি আর মটরশুঁটি আলুর তরকারি। প্রচুর ঠান্ডা, তাই জন্য রোদটা গায়ে লাগছে না, আর খুব ভালো লাগছে।
এই ঠান্ডাতে কচুরি, আলুর দম আর কচুরি জমে যাচ্ছে একবারে।
হ্যাঁ, জমে গেছে।
ও, ঘরের চালের মুড়ি নয় মনে হচ্ছে, এটা কেনা মুড়ি।
না, এটা এটা কেনা মুড়ি।
মাকে দাও। না না না, আছে তো।
বেশ মনে হচ্ছে যেন এখানে একটা ইলেকট্রিক শক থাকলে মাইক্রোওয়েভ শুধু বসিয়ে গরম করে নিলে একদম দারুণ হতো।
তরকারিটা ঠান্ডা লাগছে তো।
ইয়াং হয়ে যাবে, বুড়ো হবে না।
না গো, আমার দোষেই ভেঙেছে, আমার দোষেই ভেঙেছে।
বৌদি কচুরি ছেড়ে মুড়ি কেন?
মুড়ি হচ্ছে দেশের খাবার, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, কচুরি কি বিদেশের খাবার?
না, কচুরি হচ্ছে, কচুরিটার ব্যাপার হচ্ছে কি, সকালে তো ব্রেকফাস্ট,
মানা চামচটা।
আচ্ছা
তেলের জিনিসটা শুট করে না, মুড়ি ঠিক আছে ভাই।
ঠিক আছে, যাক খাওয়া দাওয়ার পর্ব শেষ, টিফিনের পর্ব, এবার চলো গাড়িতে ওঠো, যেতে হবে অনেক দূর।
হ্যাঁ, খাওয়া খাওয়া দাওয়া পর্ব শেষ, কিন্তু এখানেই তো থাকলে হবে না, এখনো অনেক দূর রাস্তা। যাওয়ার পর সেই জায়গাটা দেখাবো, খুব সুন্দর জায়গা। চলুন। আমাদের যেহেতু দুটো গাড়ি যাচ্ছে, তাই আমি ওই গাড়িতে আবার চলে যাচ্ছি এই গাড়ি থেকে। আবার ওখানে যেয়ে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আমরা এখান থেকে jhilimiliর উদ্দেশ্যে যাত্রা করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
টিফিন পর্ব সেরে আমরা চলতে থাকলাম সরু আঁকাবাঁকা সাপের মতো পথ পেরিয়ে jhilimiliর উদ্দেশ্যে। পথের দুধারে ছিল সুতানের গহীন জঙ্গল। শুধু কি তাই, আর ছিল সাঁওতালদের সুনিপুণ হাতে সৃষ্টি করা ছবির মতো বাড়িঘর।
হ্যালো ফ্রেন্ডস, আমার পিপির চ্যানেলে সবাইয়ের স্বাগত জানাই। Pomi cook with village food. এখানে দেখো আমরা একটা লেকে চলে এসেছি, যেটা খুবই সুন্দর। এটার নাম হচ্ছে jhilimili লেক। তাহলে দেখতে থাকুন, এই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইবও করে দেবেন।
আজকে আমরা সবাই মিলে চলে এসেছি সপরিবারে একটা সুন্দর জায়গা, যাকে বলে আমাদের এই পশ্চিমবঙ্গের মিনি কাশ্মীর। আর সত্যি জায়গাটা খুব সুন্দর। এখানে আমরা সবাই মিলে আজকে ফিস্ট করতে চলেছি। আর ফিস্টের প্রথমেই আমাদের হাত চেপে গেছে, এরপর হবে mutton. আজকে সপরিবারে এসে গেছে তালবেড়িয়া ড্যাম্পে।
তাহলে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এখানে লেকটা আছে, এটা কাশ্মীরের মতো লাগছে কিনা। এই গাছপালাগুলো দেখো আর এই পাহাড়গুলো দেখো, এগুলো সুন্দর লাগছে কিনা। আমার তো খুবই সুন্দর লাগছে, আর জলটা খুবই ঠান্ডা। তোমরাও আসতে পারো এখানে।
বাঁকুড়ার jhilimiliতে এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুব উপভোগ করছি এবং খুব সুন্দর। মাঝে একটা জলাশয় আছে, জলাশয়টাও খুব ভালো লাগছে। এবং কোনটা?
তালবেড়িয়া ড্যাম, এটা তালবেড়িয়া, তালবেড়িয়া এটা পুরো একবারে তালবেড়িয়ার পাশেই দাঁড়িয়ে আছি।
তালবেড়িয়া ড্যাম, বাঁকুড়া। হ্যাঁ, বাঁকুড়া jhilimili অন্তর্গত তালবেড়িয়া ড্যাম্পের কাছেই আমরা দাঁড়িয়ে আছি।
আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমাদের এখানে mutton কষা চলছে, দারুণ লাগছে, খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে শীতের এই মিঠে রোদ আর তার সঙ্গে এই মৃদুমন্দ হিমেল হাওয়া একেবারে আমাদের picnic কে একবারে অনবদ্য করে তুলেছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংসের জন্য মা পেঁয়াজটা কেটে নিচ্ছে।
ড্যামের নাম তালবেড়িয়া, আর এই তালবেড়িয়াকে ঘিরে গড়ে উঠেছে jhilimili গ্রাম। এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ড্যামের বুক চিরে এই স্যালো মেশিন চালিত ছোট্ট নৌকোগুলোর ছুটে চলার দৃশ্য দারুণ লাগছিল।
হুম, আমাকে ক্যানটা কেউ দে তো। কি চাইছে দেখুন। ক্যানটা ক্যানটা দিটা।
এখানে আমাদের ভাত হয়ে গেছে। মাংসের জন্য আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
দাও লাঠি দাও, দাও।
আরে মাংস বলতে তো মুরগির মাংস নয়, আর এর আগের দুটো picnic এ আমাদের মুরগির মাংস হয়েছিল, আজকে হচ্ছে খাসির মাংস।
না, খাসি। তেল গরম হয়ে গেছে। স্বাদ আর কালার আসার জন্য আমি অল্প সামান্য চিনি ব্যবহার করছি। এই যে আমাদের ইমামি হেলদি অ্যান্ড টেস্টি খাঁটি সর্ষের তেলে, যা ঝাঁঝযুক্ত আর চোখে জল চলে আসে সেই তেলে হচ্ছে, আর খুবই স্বাদ আর খুবই ঝাঁঝালো। আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা আমরা দিয়ে দেব।
টমেটো পড়ে গেল, পরে আবার একটু ভালো করে নেড়ে নেব। হলুদ গুঁড়ো গুঁড়ো টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আদা রসুন পেস্ট আমি দিয়ে দিচ্ছি।
বাবুরা কোথায় কাটছে?
খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। আর আজকে বৌদি এসে গেছে, বৌদিও খুব সুন্দর মাংস করে, আজকে তাই জন্য বৌদি করছে।
মিলে হাত লাগিয়ে আজকে picnic হচ্ছে আমাদের।
সবার মিলে হাত লাগিয়ে picnic হচ্ছে আজকে আমাদের। আর সবাইয়ের হাতের ছোঁয়া মানে মাংস খুবই সুস্বাদু হয়। আর বৌদিও এখানে লেগে গেছে, করছে, মানে করছে বলতে কষছে, দারুণভাবে মশলাটা কষে নিয়েছে। এবার মাংসটা দিয়ে দেবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিচ্ছি।
ছোট।
হ্যাঁ, একটু ছোট হয়ে গেছে আসলে প্রেশারে।
ওতে আবার আলু পড়বে।
না, প্রেশারে দিয়ে দেবো তাহলে। ও হ্যাঁ, প্রেশার তো আছে পাঁচ লিটারের।
দেখো তুমি ধরে থাকো।
হ্যাঁ, হয়ে গেছে।
দু কিলো মাংস আছে, ছেলে খেলার কথা। আর মাংস অনুযায়ী কড়াটা যথেষ্ট ছোট।
দেখো ধরে করতে পারবে তো?
হুম, কড়াইটা আরেকটু বড় হলে বেশ কষা যেত। কষা জিনিস যখনই হবে, জায়গা বড় না হলে কষা যায় না, কষাটা একটু অসুবিধা হচ্ছে।
কমিয়ে দেবো নাকি একটু?
না না, ঠিক আছে।
আর ফিসটা একটু তো অসুবিধা হবেই, সব কিছু যদি সুবিধে হয়।
সব কিছু বয়ে নিয়ে আসাও তো মুশকিল।
আর সব কিছু সুবিধে হলে কি আর picnic হয়? একটু তো অসুবিধে হতেই হবে।
এটা অনেক কষ্ট হবে।
আচ্ছা, পাখার কে রাখবো?
না, একটু আগে পিছু করে বাবু আরেকটু
এই তো আবার, আরে হবে না, দেখাও ওইদিকে জল ছেটাচ্ছে তো।
এই সরো দাঁড়াও।
কেমন জলটা দেখলে?
সুন্দর জল, পরিষ্কার, ঠান্ডা, কি সুন্দর।
ঠান্ডা ঠান্ডা এটাকে বলে তালবেড়িয়া ড্যাম।
তালবেড়িয়া ড্যাম,
বাঁকুড়ার তালবেড়িয়া ড্যাম।
কি সুন্দর,
দারুণ সুন্দর বলো।
ঠান্ডা একবারে।
কেমন লাগছে বলো ড্যামটা?
মা কি করছে?
খুব ভালো লাগছে ড্যামটা। আর ওই দিকেও যাওয়া যাচ্ছে নৌকা বিহার করে, মানে অসম্ভব সুন্দর।
আর গাছগুলোর বিন্যাসটা দেখো, এত সুন্দরভাবে গাছগুলোর বিন্যাস, ঠিক মনে হচ্ছে যেন একটা দূরে পাহাড়। হ্যাঁ, পাহাড়ের একটা সারি,
হ্যাঁ, মানে শুধু মনে হচ্ছে এইদিকে আমি তাকিয়ে থাকি,
দূর থেকে দেখলে বোঝার উপায় নেই যে এগুলো গাছের সারি, ঠিক মনে হচ্ছে পাহাড়।
আর চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর।
ভালোই চলছে।
আর এই দেখুন খাসির মাংস কষা হতে না হতেই, আমাদের যেহেতু তাড়াতাড়ি আছে সেজন্য প্রেশার কুকারে মাংসকে দিয়ে দেওয়া হয়েছে। আর দেখা যাক কতক্ষণে হয়, সিটি উঠলেই একেবারে মাংস রেডি হয়ে যাবে। দেখুন ঘন জঙ্গল, চারিদিকে শুধু শাল আর সেগুনের সমারোহ, একেবারে নিস্তব্ধ। আর দূরে শোনা যাচ্ছে বোটের আওয়াজ, তালবেড়িয়া ড্যামে বোট পারাপার হচ্ছে।
সবাই বসে যাবে, দেখেছিস? বাবু এক পাথর দে দে, চার চার কোণে চার পাথর।
মাংস হয়েছে মা? দেখো আবার সেদ্ধ হয়েছে কিনা।
মাংস দেবে,
আমি দিয়ে দেবো।
আরে সবাই বসে গেলে হবে না, আমি দিয়ে দিচ্ছি।
আমি দিচ্ছি।
ওই তো।
এমনি এটা
ঠিক আছে, সুমনা দেবে তো, ওই জন্য বসার অসুবিধা।
এটা বাপি।
ও এইটা বাপি রে নাও। কি রে আছে ওইখানে চিকেন মধ্যে।
কোথায় রাখলো?
দাঁড়াও, ঝোল দেবো সব, আরো তুলতে হবে, মাংস তুলতে হবে।
বিসি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আরে ওই রাখলাম, পেঁয়াজ আর লেবু।
মাংসটা খুব সিদ্ধ হয়েছে, ভালো
এই তো এই তো
খুব ভালো হয়েছে।
তুমি এই ভাতটা ঢেলে নেবে। হ্যাঁ আরো ভাত আছে, দাঁড়াও
আচ্ছা,
মাংসটা
দিচ্ছি। এই যে। কি গরম রে বাবা।
এটা পোঁচ খেয়ে গেছে তো, অসুবিধা হচ্ছে
না। দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিন।
দাদা তো এদিকটা বসতে পারতিস।
কেন?
এদিকটা এখানে বলছি।
মাম্মি ওই লম্বা চিকেনটা দেবে।
কোনটা কোনটা বল?
ওই তো ওইটা, ওই লম্বা টাইপের, ওই রকম।
এটা তো এ চর্বি বাবা।
হ্যাঁ চর্বিটা, ও তো লম্বাটা।
আচ্ছা এইটা দেবো?
আগে এগুলো নে, তারপর ওটা নে।
আপনার নিরামিষ আবার?
আমার নিরামিষ। আলু পোস্তটা খুব সুন্দর হয়েছে।
তাই?
আমার মনে হয় উনি হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত ছিলেন।
আচ্ছা আচ্ছা।
দাঁড়া, পমিকে দেওয়া হয়, দেবো।
ওকে হাত বাড়িয়ে দাও ওখান।
দারুণ দারুণ।
দাও, ঝোল দিয়ে দাও, হাতাটা দিয়ে দাও।
বাবা
দিদি ভাই ঝোল দেবো?
চল চল, সব বসে তাড়াতাড়ি খেয়ে নে, দেরি করিস নি, ঠিক আছে? না না যাওয়া যাবে না, দুটোর মধ্যে বেরোতে হবে। হ্যাঁ তুমি বসে পার না।
পিসি খাওয়া দাওয়া কেমন হলো?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, আর খাসির মাংসে প্রচুর তেল, যার জন্য আমার হাতে তো প্রচুর তেল।
খুব ভালো খেয়েছি। প্রচুর তেল, মাংসটা ভালো হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সবকিছু বেশ ভালো লাগলো।
তেলটাও কম, সবকিছু
আর গরম ছিল একবারে, দারুণ লাগলো, খুব ভালো হয়েছে।
এত ভালো লাগছে না জলটাতে মুখটা ধুতে, খুব ভালো লাগছে।
সত্যি এটা সারা জীবন মনে থাকবে বলো, এই তালবেড়িয়া ড্যামের পাশে picnic করে আবার সেই ড্যামের জলেই মুখ ধোয়া, তার সঙ্গে mutton, ওফ সত্যি অনবদ্যই picnic.
তার সাথে mutton,
picnic খুব ভালোভাবেই হলো, আর খুব সুন্দর সব রান্নাগুলো হয়েছিল। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইভাবেই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এখনও আমরা যাব একটা জায়গায়, চলুন সেখানেও ঘুরে আসি। লেকের পাড় থেকে চোখ সরাতে পারছি না, এত মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে।
ওই ওইখানটায় আমরা picnic করছিলাম বলো।
হুম হুম।
মানে ব্রিজের ওপর থেকেও খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর।
মানে চোখের একটা প্রশান্তি।
হ্যাঁ, আর সারা দিনটা কেটে যাবে এরকম ভাবে। মানে এত সুন্দর জায়গাটা, এখানে বসে থাকতে থাকতেই দেখতে দেখতেই প্রাকৃতিক সৌন্দর্য, সময় কেটে যাবে।
আমি মামলাটা রেখেছো?
picnic পর্ব শেষ করেই আমরা চললাম kakrajhor এর laljol কেভের উদ্দেশ্যে।
laljol কেভে এসছি, চলুন দেখে নি কত সিঁড়ি, ওপরে একটা মন্দির আছে, সুন্দর জায়গা।
হ্যাঁ, আমরা চলেছি laljol কেভের পথে, একেবারে খাড়াই রাস্তা। পিসি কীরকম বুঝছো রাস্তা কেমন?
পুরো খাড়াই,
পুরো খাড়াই, হজম হয়ে যাবে।
হজম হয়ে যাবে।
সাবধানে যাও, সাবধানে যাও। খুব একটা চড়াই নয়, এর থেকে অনেক চড়াই পাহাড় হয়।
অর্ধেকটা এসছি, এটা একটা দুর্গা মন্দির, এখানে আমরা প্রণাম করে হাঁপিয়ে যাচ্ছি, এখনো আছে বাকি।
তোমরা এখানে বসো, আমি দেখে আসি যে kakrajhor এর laljol কেভ কেমন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
দেখে আসি।
আমি আর উঠতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, বসো।
আস্তে আস্তে আস্তে।
এই যে দেখুন laljol কেভ, পুরো অন্ধকার। এই হচ্ছে কেভ, একেবারে সরু প্রকোষ্ঠ, একেবারে সরু প্রকোষ্ঠ।
এই ওটা দিন। আমার এই জুতোটা ভীষণ প্রবলেম হচ্ছে এখানে, বুঝতে পারছি না যে এখানে কোথায়।
সাবধানে আসুন বৌদি, সাবধানে আসুন। মানে নামাটা ভীষণ চ্যালেঞ্জিং,
নামাটা নামাটা ভীষণ ভীষণ খুব টাফ। মানে উঠে তো গেছি, এবার নামবো,
উৎপাত করে না লোকজন, উঠে উৎপাত করবে তো ভাঙবে না, যখন যখন বিপদ।
খুব স্লিপারি গো,
কোনটা দিয়ে উঠে উঠেছিল।
বসে বসে নামবে, ঠিক আছে? কেভটা ওটাই।
আমাকে দু কিলো দাও।
ওই তো দুটো বোতল
নিয়ে নাও, নিয়ে নাও, গুড়টা নাও।
টাকা দাও।
ভালো।
laljol কেভ দেখে আমরা বাড়ি ফেরার পথে আমরা আবার মুকুটমণিপুরে গিয়ে হাজির হলাম। আর মুকুটমণিপুরে যেতে না যেতেই সাঁওতালি নৃত্যের সঙ্গে তাল মেলাতে ভালোই লাগলো।
চলো ঘুরে।
এই ভয় লাগছে,
টাটা, চল।
কি বাবা বলি না, ভয় লেগে গেল।
পুরীতেও চেপেছিল।
ও
দেখ, হ্যাঁ এবার ছেড়ে দাও। হ্যাঁ
পিসি, আমাদের এই পুরো আজকের picnic প্রোগ্রামটা দারুণ হলো বলো?
অনেক জায়গায় গেল, jhilimili পার্ক দেখা হলো,
অনেক কিছু দেখা হয়েছে,
দেখা হয়েছে, অনেক জায়গায় ঘোরা হয়েছে, খুব ভালো লাগলো।
সমস্ত রকমভাবে এনজয় করেছি। বোটিং করার ইচ্ছা ছিল আজকেও, কিন্তু আজকে করে উঠতে পারিনি সময়ের অভাবে। আমরা এবার বাড়ি ফেরার পথে। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। চা এসে গেছে, চা নিয়ে নাও সব।
খাবো না আমি, আসছে।
দিদিভাই চা খাবে তো?
এরকম নয়।
যাক, picnic এর শেষ মুহূর্তে এখানে ভালো করে
অনুষ্ঠান খেতে আসবো,
খেতে আসবো বলছে পিসি।
পিসির একদম ঠিক বলেছেন।
চোদ্দই ফাল্গুন।
এই ব্রেড টোস্ট এসেছে, ঠান্ডা হয়ে যাবে। চাটা নাও সবাই।
গরম আছে না?
আমাদের বাবান বাবান যেখানে যাবে ম্যাগি।
এখানটা রাত দেড়টার সময় আমরা দাঁড়িয়েছিলাম, তরকা, রুটি, চিলি চিকেন সব খেয়েছি।
যাওয়ার পথে রাস্তাতে আমরা টিফিন করে নিচ্ছি, আর এখানেই আমরা ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।